শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 5টা আর আমার গোপালের ঘুম ভেঙেছে 4:30। ও মায়ের কাছ থেকে খেয়ে দিয়ে এখন এসেছে আমার কাছে, তাই তো ভাই? দেখো গায়ে কিচ্ছু রাখবে না, আর মাথাটা দেখেছো ওই যে চারিদিকে ওপর দিকে ওঠে, আর কি খেলছে কি দেখে জানো? এই যে মশারি মধ্যে এই যে বলটা ঝুলিয়ে দিয়েছি, ব্যাস এই বলটা দেখছে আর খেলছে, তাই তো সোনা? কেননা এই সকালবেলা বাইরে যাওয়ার দরকার নেই, তাই না? সবাইকে বলো ওরা আমি একটু খেলাধুলা করছি। বলটাকে আবার দিয়েছি এইদিকে, এদিকে তাকিয়ে রয়েছে, আর এইদিকে দিয়েছি বলটা দেখছে আর খেলছে, দেখেছো? এই দেখো, একটু নাড়িয়ে দিই। কিছুতেই ঘুমায়নি। এখন এই যে পেছনে গ্যারেজে একটু রোদ, 8টার মতো বাজতে যা, একটু দিলাম, বাবা দেখে।
চলো
এখন চুপ, এখন চুপ, যেই নিচে যাবে চুপ।
মুখে এখান দিয়ে ধরো।
ওই দেখো বুঝতে পারছে যে ওকে নিচে, কোনো মুখের এক্সপ্রেশনটা দেখা।
বল টাটা।
ওর মাকে ওর বাবাকেও শুতে দেয়নি, ওখানে গিয়ে মানে রেখেছে, সে ওখান থেকে থাকবে না, নিয়ে আসলাম আমার কাছে, এখানেও ঘুমাবে না, ও এখন বাইরে যাবে। আমার বিছানায় এখন মানে কি বলবো একদম ভর্তি কাঁথা কাপড়ই, তা সব তো লাগে বাচ্চার বিছানায়। আমার বিছানায় যেমন, আর মামুনির বেডে অতটা থাকে না, ও এক সাইড করে গুছিয়ে রাখে। ভাই তো সারাদিন এই ঘরেই বেশি মানে থাকে। আর জানো এই ঘরটার মধ্যে একটু মশার উপদ্রবও বেশি, দরজা জানলা বন্ধ করে তো আমি থাকতে পারি না, যার জন্য সব খোলা থাকে, আর মশাটা একটু এই ঘরে। তা এখন নিচে গেছে, আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, ন্যাকড়া, তারপরে ছোটো ছোটো কাঁথা, এগুলো কিন্তু আমি ভাঁজ করে আবার এক সাইডে রেখে দিলাম। আর অনেকে বলতে পারে যে হাগিস পরালে তো আর এসব লাগে না, কিন্তু এখনও পরাচ্ছি না, কোথাও গেলে ঠেলে পরাই, ঘরে থাকে তো ওই ছোটো ছোটো কাপড়ের টুকরো, তারপরে একটু ছোটো কাঁথা, সেগুলোই ব্যবহার করা হচ্ছে। আর এইগুলো গতকাল রাত মানে দিয়েছিলাম, রাত্রেবেলা না মানে দুপুরের দিকে ধুয়ে দেওয়া হয়েছিল। তা এখন এমন পরিস্থিতিতে এই ওয়েদারে যেভাবেই দাও না কেন জামা কাপড় তো শুকিয়েই যায়। তাই সকাল হতে হতে এই গ্রিলটা ফাঁকা করে দিলাম, আবার এক ভুল। আর এই দেখো এই গাছের ফুলগুলো কি দারুণ লাগছে। যেগুলো কাচবো সেগুলো এক জায়গায় জড়ো করে রেখে দিলাম। আর এই যে একদম মানে ভাই আসার আগে, ভাই তো নিচে বেশি দূরও যায়নি, গ্যারেজেই গেছে, তাও ভাবছি ও আসার আগে আমি যতটা পারি ঝটপট কাজ সেরে নিই। আর দোলনাটা কিন্তু রাতের বেলা গুটিয়ে রাখি, ওই দোলনার মধ্যে তাওয়াল দিয়ে গুছিয়ে রেখেছি, কারণ ভাই যদি ঘুমন্ত অবস্থায় আসে তাহলে তো ওকে দোলনায় রাখতে হবে।
তাকিয়ে আছে,
না।
ঘুমিয়ে পড়েছে, মাছ পোড়া ঘুম নাকি কে জানে, তো মনে হচ্ছে ঘুমিয়েছে, জানি না কতদূর। সকালবেলা উঠে এখন এই চাটা খেতেই বেশি ভালো লাগে। রাতে তো ঠিক মতো সবারই ঘুমটা হয় না, ঘরে বাচ্চা ছোট থাকলে যা হয়। আর দেখো আমি তো ঠিক আছে, মামনিও কিন্তু ঘুমাতে পারে না, কারণ বারবার ও বাচ্চাকে খাবার খাওয়ায়। তা সকালে যখন উঠে পড়ি আমাকে বারবার বলবে মামনি কটা বাজে উঠছি। আমি বললাম দেখ আমাদের ঘরে এমন কোনো অফিসের রান্না নেই বা কিছু নেই, তুই বরঞ্চ একটু ঘুমিয়ে নে। আমি নিজেই বলি, আমি তুই 8:30 8:45টার দিকে উঠবি, আর এত সকাল সকাল জল টল ধরার কোনো দরকার নেই, আমি বলে দিই। এই তো যে যা ভাবে ভাবুক, কাজ নাই উঠে কি করবে। আমি বললাম যে ভাই ঘুমিয়ে পড়লে আমার ওইটুকু কাজ আমি করে নিতে পারি, তুই বেলাতে তোর কাঁচা ধোয়া যেগুলো কাঁচা তাও ওই নিজে যতটুকু পারে ততটুকুই কাচে, কারণ সকালবেলা উঠতে হবে।
মেসেজ পাঠিয়ে দিই, মেসেজ পাঠিয়ে দিই যে
হ্যাঁ কিসে
গাড়ির ট্যাক্স ফ্যাক্স কাটতে হবে তো।
অটো? আমাদের অটো এই এক বছর হতে যায়, নভেম্বরেই অটো কেনা হয়েছিল। দেখতে দেখতে কিভাবে দিন চলে যায়। আর ভাইকে ওর মার কাছে দিয়ে এসে সকালবেলা একবার তো আনলাম, তারপরে আবার সকালবেলা ওর মার কাছে দুধ খাওয়াতে দিয়ে এসে সব একটু শুয়েছি। আর অদ্ভুত স্বপ্ন, স্বপ্ন দেখছি কোথায় একটা পাঁচিল টপকে ঢুকেছি, আর ঢুকেছি ঠিকই বেরোতে পারছি না, জল থই থই করছে। এবার আমি জল দিয়ে পার হতে গেলে ডুবে যাব, গেল। তারপর দেখি আমাদের বাড়ির ওই দিকে একটা চারতলা ছাদ ঢেলেছে, মানে পরপর চারটে ছাদ স্ল্যাব ঢেলেছে। সামান্য একটু হাওয়া দেওয়াতে ছাদটা হেলে গিয়ে লাইট মানে কারেন্টের তারের সঙ্গে ঠেকে রয়েছে। দেখো অদ্ভুত স্বপ্ন না, ছাদ যদি হেলে যায় ওই কারেন্টের তারে ঠেলে মানে হেলে থাকে। তারপরেই লাফ দিয়ে উঠেছিলাম, আরে ভাই তো ওর মার কাছে দুধ খাওয়াতে দিয়ে এসেছি, দেখি তো কী করে। এই জন্যই স্বপ্নর কোনো কুল কিনারা নেই।
পাঁচেরটা কেটে দিল।
চা খেতে বসে তোমাদের সঙ্গে তো বেশ গল্প করলাম। আর দেখো স্বপ্ন যদি নিজের মনের ইচ্ছে মতো স্বপ্ন হয় তাহলে কিন্তু ঘুম থেকে উঠলে না বেশ আনন্দ লাগে, এই আমি এই স্বপ্নটা দেখেছি হয়তো পূর্ণ হবে। আর যদি একটু অন্যরকম স্বপ্ন হয় তখন ভাবি দূর একটা স্বপ্ন দেখেছি, এটাই হয়।
বেডরুম, কিচেন সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। এখন ঘরগুলো মোছা বাকি, আর ঘরগুলো মোছা হয়ে গেলে তারপর একেবারে কেচে স্নান করব। আগে তো এইভাবে প্রথম থেকেই তোমরা আমার যারা রেগুলার ভিডিও দেখো, আমি এইভাবেই সংসারের কাজ করি। এবার দেখো বাড়িতে একটা ছোট্ট ক্ষুদে সদস্য এসছে যখন, এখন একটু কাজকর্ম 19-20 হয়ে যায়, আগে পরে সমস্ত কিছু হয়ে যায়। আর ঘর প্রায় সময় মামুনি যখন মোছে ওই দিক থেকে এই দিকে পর্যন্ত মোছে, কিন্তু এখন আমাকে বাচ্চাটার কথা তো ভাবতে হবে, কারণ মামুনির ঠান্ডা লাগলে বাচ্চাটারও ঠান্ডা লাগবে, তাই না? আর এই ওয়েদারটা যা পড়েছে, ঠান্ডা গরম, হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম, এরকম ওয়েদারে বাচ্চাদের বেশি শরীর খারাপ হয়। তাই আমি ওকে বলেছি, দেখ তোর একদম যতটা সম্ভব জল না ঘাটা যায় সেইভাবেই থাকবি। তবে অনেকে বলবে একা সংসার যারা তারা করছে না, হ্যাঁ করছে, কিন্তু যেহেতু আমি আছি করি না, আর আমার শরীর তো ঠিক আছে, এখনও তো সেই রকম বয়স্ক থুনথুনে হয়ে যায়নি যে আমাকে দিয়ে কাজ করালে তোমরা বলবে আহারে বয়স্ক মানুষকে দিয়ে কাজ করাচ্ছে। সংসার সবার, সবারই এই সংসারে থাকতে হবে আর সবারই কাজ করতে হবে। আর এদিকে দেখো আমি ওইদিকে মুছে এবারে যে টানা বারান্দা টারান্দাগুলো মুছে নিচ্ছি, মুছে একদম বাইরের ওই দরজা পর্যন্ত সমস্ত কিছু মুছে নিলাম। একটা বড় ভুল হয়ে গেছে, ভুল হওয়ার কারণ হচ্ছে এই যে খুদে সদস্য, আজকে যে বৃহস্পতিবার খেয়ালই নেই, এখন মামুনি বলছে বৃহস্পতিবার
ওই কি মায়ের ফোনে মানে রিচার্জ শেষ হয়ে গেছে, দে না কথা বলো।
আসবে না ফোন আমার ফোনে।
ঠাকুমা।
তো এখন ছটফট করে দৌড়িয়ে যাচ্ছি ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিই বৃহস্পতিবারে। আর আমার ভাই তো ঘুমাচ্ছে, হ্যাঁ ঢাক ই দে, মশারি ই করে চারদিকে ই দে, কাপড় দে, আর বাবুর টিফিন, তুই তোর বাপি আর বাবু খেয়ে নে টিফিন, আমি যাই ঠাকুর ঘরে।
শুই দাও, শুই দাও, শুই দাও, লেট হয়ে গেছে।
আমার নেই তাহলে।
না এই যে টিফিনে পড়েছে চা আর পাউরুটি, এই যে এটা ওর বাপি, আর এটা হচ্ছে ছেলে, ছেলে চিলি চিকেন আর পাউরুটি।
দিয়ে আসলাম নিচে।
কতগুলো জানো তো ড্রাই ফ্রুটসটা এই যে এনেছি পুজো দেওয়ার জন্য, এর আগেও এনেছিলাম, কিন্তু আমাদের ও বললো এগুলো আর এনো না, কিশমিশটা বেশি দিন যায় না, এরপরে তুমি এইটা শেষ হয়ে গেলে 500 করে কাজু নিয়ে আসবে, অনেক দিন পুজো দিতে পারবে।
উনি এখন এসেছে এই যে ঠাকুর ঘরে, তাই চিন্তা করছে। কি চিন্তা করছেন? এই দেখেন, দেখেন, দেখবেন না ঘুম হয়ে গেছে? হ্যাঁ, আর কত ঘুমাবে বলো? আমি যে মা লক্ষ্মীকে পরিষ্কার করবো, তা ওর মাকে বললাম তুই টিফিনটা আগে খেয়ে নে, তারপরে ওকে নেই। হুম, হাসিটা রাখ, একটু হাসে, একটু হাসে, আর একটু হাসে। ঘুমটা কি ভালো হয়েছে? হুম, হ্যাঁ হয়েছে তোর। আরে তোকে আমি যেটা করতে বলছি কর, তুই ওর খাবারটা খেয়ে ওকে নে। ভাইকে দিয়ে দিলাম ওর মার কাছে, আর এই যে মা লক্ষ্মীকে পরিষ্কার করে নিলাম। এখন পুজোটা দিয়ে নিই। বাবা পুজোটা নিয়ে এক চিন্তা ছিল, আসলে ভুলে গেছি ঘরে বাচ্চা থাকলে প্রসাদ মুখে আপেল টুকরো, ঘরে বাচ্চা থাকলে দিন তারিখ সময় কিছু মনে থাকে না। এগুলো মেলে দিয়ে ভাইকে স্নান করাবো। ভাইয়ের স্নানের জল ওই বক্স জানলাটা দিয়ে ভালো রোদ আসে দক্ষিণের, ওখানে রেখে দিয়েছি। মামুনি খাওয়াচ্ছে ভাইকে। সবার বাড়ি ছাদে এখন দু একজন মানুষ দেখা যায়। শাশুড়ি মা বাজার নিয়ে চলে এসেছে, কি মাছ এনেছে জানি না। আর আমাদের ভাই এখন আছে ওর দাদাইয়ের কাছে। আর মামুনি চা করে আমার জন্য রেখেছিল, আমি দুধ চা, বাবা একদম কড়া করে সেই চা খেলাম। তো এই যে পাউরুটি তখন আনা হয়েছে, এই যে পাউরুটি সব কাছে এত এত করে দিয়েছে, খাইনি, মানে পরে স্যান্ডউইচ ফ্যান্ডউইচ। হ্যাঁ যাচ্ছি। এখন যাবে স্নান করতে, কাজল ঠাজল উঠানো হয়ে গেছে আমার ভাইয়ের। আর এত না পাখা একটু বন্ধ করা যাবে না, পাখার দিকে তাকাবে আর নিজে কত কথা। ভাই স্মাইল দাও, স্মাইল স্মাইল স্মাইল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখো নোটের এদিকার সিস্টেমটা কত সুন্দর, মানে এটা পুরো বড় করে জুম করে। এটা রিমি কিনে দিয়েছিল। এইটুখানি কত টাকা এটার দাম বলো তো?
কত
200 টাকা।
ভাই ভাই কন্টিনিউ হাত পা চালিয়েই যাচ্ছে, নৌকা চালাচ্ছে মনে হয়, জানিস তো।
বাচ্চাদের জিনিসের যা দাম।
গরম গরম কেন?
না গরম লাগছে? মাছ আজকে বড়, এত বড় বড় চিংড়ি এনেছে বাবুর জন্য। তোর তেলাপিয়া, আমার সরপুঁটি, আর বাপির আবার ভোলা। শুনতেই তো পেলে, মামনিকে বললাম চার রকমের মাছ, আপাতত আমি দু রকমের তুলে এনেছি। সরপুঁটি যে মাছটা আমার খুব ভালো লাগে, তেলাপিয়া, আর আমাদের জন্য ভোলার মাছের ঝাল করব, আর ছেলের জন্য বড় সাইজের চিংড়ি এনেছি। আর ডাল করবো টমেটো দিয়ে, আর শাশুড়ি মা নিচে মূলো শাক ভাজা করছে। আর দেরি করবো না, ঝটপট একদম কাঁচা লঙ্কা জিরে বেশি করে পেস্ট করে নিচ্ছি, তিন রকম মাছে দিতে পারবো। আমি তেলাপিয়া মাছ করছি। এই যে টমেটো দিয়ে মামনির মাছটা একদম অল্প ঝাল দিয়ে কাঁচা লঙ্কা জিরা বাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দাঁড়া, আমি কড়াইতে মাছটা দিয়ে আসছি। মূলোগুলো একটু ভাপ দিয়ে নিলাম, মাছে দেবো বলে। না এবার আর আসতে পারবে তাই না?
ফোনটা ঠিক আছে না?
মশারির ওপর মশারি, হ্যাঁ
ফোনটা ঠিক আছে না?
মশারির ওপর মশারি দেওয়া হয়েছে কেন? এখন বড় হচ্ছে, আর ওই আগের মশারি এটা হাত এরম বের করে যায়, আর মশারি দেয়ালের মধ্যে দিয়ে খায়। পাখাটা একটু বাড়ায় দিই, হাওয়া না পাইলে তো ছেলে তো ঘেমে। এই সরপুঁটি মাছটা, সরপুঁটি না জাপানি পুঁটি আমি ঠিক বললাম, এই যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ওই মূলোটা ভাজা। আর এই দেখো চিংড়ি মাছটার সাইজ দেখবে, যখন গোটা আমি নিচে তো ক্যামেরা নিয়ে যাইনি, তখন এই যে সুরগুলো ছিল আরো বড় বড় লেগেছে। তাই যে
হুম।
তিন পিসই এনেছে বাবুর জন্য, আমাদের তো অন্য মাছ এনেছে। আর এটা হচ্ছে কর্তা মশাইয়ের জন্য ভোলা মাছ। এই যে মূলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছে বলে এরকম কালারটা লাগে। পুঁটি মাছ তো মূলো দিয়ে বেশ ভালোই লাগে। ধনে পাতা আমি একবারে পেস্ট করে দিয়েছি। আর এখানে বসিয়ে দেবো চিংড়ি মাছটা। দেখো গিলুটা বেরিয়ে গেছে।
বাবু।
আবার বম্মা বড় বাবার সঙ্গে দেখা করে এসেছো?
বল হ্যাঁ।
রান্না এখনো এক পদের মাছ বাকি আছে।
বলে হ্যাঁ, বলে হ্যাঁ। চলো আমরা ঘরে বসে।
তা বসো, দাদার কাছে বসো, 1:30 বাজে তো, হয়ে গেছে আমার।
পাখার তলায় বসে।
তেলাপিয়া মাছ, ভোলা মাছ, জাপানি পুঁটি বা সরপুঁটি যাই হোক, আর চিংড়ি মাছ, এই যে বড় চিংড়িটা। হয়ে গেল রান্না। বা শাশুড়ি মাও কিছু করছে আজকে, দেখা যাক ওগুলো আবার কখন আসে। কাগজের জন্য সব কাগজপত্র নিয়ে বসা হলো।
কোন কাগজটা?
এই যে গাড়ির আমাদের এক বছর এই নভেম্বরে পূর্ণ হচ্ছে, নতুন যে অটো বেরোলো, তা ইন্স্যুরেন্সের কাগজটা কোথায় রেখেছে, তখন তো ছেলের বিয়ে নিয়ে তাণ্ডব ছিল সে বছর, তা কাগজটা অনেক খোঁজাখুঁজি হলো, পাওয়া গেল না। তা বললো অসুবিধা হবে না, অন্যান্য সব কিছু কাগজ দিয়ে দিয়েছে, কারণ বছরে একটা টাকা দিতে হয় তো গাড়ির। 6টা বাজে, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আমার ভাই কিছুতেই যেন ঘুমটা ওর গাঢ় হচ্ছে না। তা পেটের একটা ওষুধ খাওয়ানো হলো। মামুনি এখন এই যে এদিকে চা বসিয়েছে, ও চা করছে। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি মা দুজনেই বাড়িতে, বাজার ছুটি, বাজার বন্ধ আজকে। তা মামুনি একেবারে বেশি করে সবার জন্য চা করছে, আর মুড়ি টুড়ি কিছু মাখবে, বলেছিল চাউমিন করবে। বাবারে বাবা আর বলো না, কালকে চিলি চিকেন করতে গিয়ে মনে হয় পুরো স্ল্যাবের এক স্ল্যাব বাসন বেরিয়েছে। তাই এবার ওই বাসনগুলো ধুলে, বাচ্চাটা ছোট, আমাকে ও রান্না করতে গেলে বাসন বেরোলে আমাকে ধুতে দেবে না। তা বাচ্চাটা ছোটো, আমি বললাম তোর আজকে চাউমিন করতেই হবে না বাবা। ও এখন এই যে ঠান্ডা যদি লেগে যায়, এমনি গড় গড় আওয়াজ সকালবেলা। এই দেখো ঘুমটা যেন গাঢ় হচ্ছে না, বাচ্চা মানুষ না, কিছু বলতেও পারে না, তাও পেটে ব্যথা, তারপরে এমনি হজমের সব ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে। এই একটু ঘুমা আবার। এই যে মামুনি চা করে দিল, সবাইকেই দিয়েছে, চা খাবো এখন। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।